তাকবীর হবে? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এই ময়দানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী tafsir করেছেন, ঠিক কিনা? এটা সেই ময়দান যেই ময়দানে tafsir করেছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা? এই মাটি কখনো নীরব থাকার কথা নয়। এই মাটি সবসময় জাগ্রত থাকবে। যতদিন এই জমিন থাকবে, যতদিন এই মাঠ থাকবে, ততদিন এই মাঠের মধ্যে কোরআনের কথা হবে। যদি কেউ কোনোদিন বন্ধ করার পাইতারা করে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা?
তো ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আল্লাহ, এই ময়দানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী tafsir করেছেন, ঠিক কিনা? এটা সেই ময়দান যেই ময়দানে tafsir করেছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা? এই মাটি কখনো নীরব থাকার কথা নয়। এই মাটি সবসময় জাগ্রত থাকবে। যতদিন এই জমিন থাকবে, যতদিন এই মাঠ থাকবে, ততদিন এই মাঠের মধ্যে কোরআনের কথা হবে। যদি কেউ কোনোদিন বন্ধ করার পাইতারা করে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা?
ওই কাদিয়ানি সম্প্রদায় তারা পুরো কোরআনটাকে মানে, ইসলামটাকেও মানে, নামাজও পড়ে, আজানও দেয়, হজও করে, যাকাতও দেয়, দান সদকা করে, আমার নবীকে নবী মানে, আল্লাহকে আল্লাহ মানে। তারপরেও কেন আমরা কাদিয়ানিকে কাফের বলি? ঘটনা কি? কেন কাফের বলেন কেন? কেউ বলতে পারবেন? হ্যাঁ হ্যাঁ, নবীকে নবী মানে, সব মানে। একটাই ঝামেলা হলো কাদিয়ানিরা আমাদের নবীকে নবী মানে, কিন্তু নবীকে শেষ নবী মানে না। খাতামান নবীন, খাতামান নবীন, খাতাম, খ আলিফ তামিম, কয়টা অক্ষর? কয়টা? চারটা। এই চারটা অক্ষর না মানার কারণে ওই কাদিয়ানিরা হয়ে গেল কাফের। কাদিয়ানিদেরকে কাফের বলে আমরা খুব মজা পাই, ঠিক কিনা?
শুধু আমরাই নয়, তামাম দুনিয়ার সকল স্কলার, সকল মানুষেরা, মুসলমানেরা বলে কাদিয়ানী কাফের। একটাই কারণ, আমার নবীকে শেষ নবী মানে না, কিন্তু তারা বলে এই নবীকে আমরা মানি, তিনি আল্লাহর নবী, তবে শেষ নবী নয়, বরং তাদের গোলাম আহমদ কাদিয়ানীও হলেন নবী। দেখেন, কোরআনের চারটা অক্ষর মানে না, চারটা অক্ষর না মানার কারণে কাদিয়ানী হয়ে গেল কাফের। এবার আমার আপনার কি খবর? ওই কাদিয়ানি চারটা অক্ষর মানে না, খ আলিফ তামিম, এ চারটা অক্ষর না মানার কারণে কাদিয়ানি হয়ে গেছে কাফের। এবার আমি আর আপনি কোরআনের 16টা অক্ষর বাদ দিয়ে দিছি, কেমনে? বলে হুজুর প্রমাণ দিয়ে যান, না হলে জিয়ানগর থেকে যাইতে দিমু না। ঠিক কিনা? প্রমাণ দেন লাগবো না? আবার কেমনে আমরা 16টা অক্ষর মানলাম না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন সৃষ্টি যার, বিধান চলবে তার। এবার বলেন এই জমিন কার? সৃষ্টি চলে কার? বিধান চলে কার? একবার হুদায় আল্লাহর বিধান চলে। দেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে? 54 বছর। কয়দিন ইসলাম দ্বারা চলেছে? কয়দিন আল্লাহর বিধান দ্বারা চলেছে? কয়দিন আল্লাহর কোরআন দ্বারা চলেছে? তাহলে বললেন যে আল্লাহর বিধান দ্বারা চলে, অথচ আল্লাহর কোরআন দ্বারা এই জমিন চলবে কার কথা? কাজী নজরুলের কথা, রবীন্দ্রনাথের কথা, আমার কথা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান চলবে তার। এই কথা কার? যে আল্লাহ কোরআনের মধ্যে বললেন খাতামান নাবিয়িন, ওই খ আলিফ তামিম চারটা অক্ষর না মানার কারণে কাদিয়ানি হয়ে গেল কাফের, সরাসরি অস্বীকার করে। আর আমরা তো 16টা অক্ষর আলা লাহুল খালকু ওয়াল আমর, এখানে 16টা অক্ষর আছে, এই 16টা অক্ষর সরাসরি আমরা অস্বীকার করেছি। যদি অস্বীকার না করতাম, এই স্বাধীনতার পরে আজ পর্যন্ত বাংলাদেশে একদিনের জন্য আল্লাহর বিধান কায়েম হয় নাই। ঠিক কিনা? রাগ করছেন? কথা কয় না, রাগ করছেন? কালকে বলবেন হুজুর তো বালা না, হুজুর আম করে প্যাঁচ লাগাই দিয়ে গেছে, ঠিক না? এই প্যাঁচটা কি আমি লাগাইছি না কোরআনের মধ্যে আছে? তো দোষ কার?
দোষ কার? কোরআনের কোনোদিন দোষ হয়? আল্লাহর কোনোদিন ভুল হয়? রাসূলের কোনোদিন ভুল হয়? বরং সকল ভুলের জন্য দায়ী কারা? বাংলাদেশ নাকি 92 ভাগ মুসলমানের দেশ? নাউজুবিল্লাহ বলেন। আর জোরে কন না নাউজুবিল্লাহ। কেন বললেন নাউজুবিল্লাহ? আরেকটা পেশ, 92 ভাগ মুসলমান দরকার নাই এই বাংলার জমিনে, এই বাংলাদেশের মাটি কোরআন দ্বারা চলতে হলে 92 ভাগ মুসলমান দরকার নাই, মাত্র 51% মুসলমান হলে যথেষ্ট। কথা কয় না? এবার আর সবাই কথা কইব না, কারণ ঝামেলা লাগাই দিছে, হুজুর বালা না, ঠিক কিনা? হুজুর বালা না, এ হুজুরের আইন চোখে আর হুজুর নাই যে আমগরে সুন্দর waz শুনাইতে পারবো। শুধু জাহান্নামের ভয় আর আযাবের ভয় আর কান্দা কাইটা সারখার। কালকে কয় হুজুর কি waz করছে, ও ভুলে গেছি, ঠিক কিনা? সারা জীবন তো জাহান্নামের waz শুনলেন, জান্নাতের waz শুনলেন, কিছু নতুন কথা শুনে যান। আমরা কোন দিকে ধাবিত হচ্ছি? এই দুনিয়াটা বেশি দিনের নয়। আজকে যদি মারা যান, আগামীকাল থেকে আপনার নাম আর কেউ উচ্চারণ করবে না। কয়দিন বাঁচবেন এই দুনিয়ার মধ্যে? ক্ষমতা চিরস্থায়ী নয়, অহংকার চিরস্থায়ী নয়। একদিন আমাদের সকলের চোখগুলা বন্ধ হয়ে যাবে। আমরা কিসের স্বপ্ন নিয়ে বড় হচ্ছি? এই স্বপ্নগুলা একদিন সব তছনছ হয়ে শেষ হয়ে যাবে, ঠিক কিনা? স্বপ্নে বিভোর হয়ে আছো তুমি হায়, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়। স্বপ্নে বিভোর হয়ে আছো তুমি হায়, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়। স্বপ্নে বিভোর হয়ে আছো তুমি হায়, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়। তুমি শুধু খুঁজে ফিরো যত মায়া মিছে, পরম সত্য ভুলে ছোট এই দুনিয়ার পিছে। তুমি শুধু খুঁজে ফিরো যত মায়া মিছে, পরম সত্য ভুলে ছোট এই দুনিয়ার পিছে। ডাকছে হঠাৎ আসতে পারে, ডাক যে হঠাৎ আসতে পারে, যেতে ঠিকানা, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়া, এক মিনিটের নাই ভরসা রঙের দুনিয়ায়। ঠিক কি না? এই দুনিয়ার মধ্যে মিনিটের কোনো ভরসা নাই। এক মিনিট বাঁচবেন, এক ঘন্টা বাঁচবেন, কোনো ভরসা নাই। হতে পারে এখনই আপনার মৃত্যু চলে আসবে, হতে পারে এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল, হতে পারে আজকের রাতটা আপনার জীবনের শেষ রাত। আগামীকাল আপনি বাঁচবেন কিনা কেউ আমরা নিশ্চয়তা দিতে পারি না, ঠিক কি না? তো কেন দুনিয়ার এত রঙ্গলীলা, কেন দুনিয়ার এত রং তামাশা? আমরা যে 16টা অক্ষর বাদ দিয়ে দিলাম, কেমন মুসলমান হলাম? আপনি বলতে পারেন, হুজুর 16টা অক্ষর কেন? কোরআনের প্রত্যেকটা অক্ষর মানি। যদি কোরআনের প্রত্যেকটা অক্ষর মানতাম, আজকের স্বাধীনতার 54 বছর পরেও কেন কোরআনকে সংসদে নেয়ার জন্য আন্দোলন করতে হয়? কেন সংসদে কোরআন গেল না? কেন বিচারালয়ে কোরআন গেল না? কেন কোরআন দ্বারা বিচার হয় না? ওই বিচারক কেন কোরআন দ্বারা বিচার করে না? ওই বিচারক মুসলমান, আসামিও মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, রাষ্ট্রপতি মুসলমান, মন্ত্রীগুলা মুসলমান, এমপিগুলা মুসলমান, বেশিরভাগ চেয়ারম্যান মুসলমান, বেশিরভাগ মেম্বারেরা মুসলমান, 80 থেকে 90 ভাগ সবাই মুসলমান। আপনি হিন্দুদের দ্বারা বললে পার পাবেন না যে তাদের কারণে হয় নাই। এই দেশে এমপি বলেন, মন্ত্রী বলেন, এই দেশের সবাই হয় বেশিরভাগ মুসলমান। 80 থেকে 90 ভাগ বেশিরভাগ হয় মুসলমান। এত মুসলমান থাকার পরেও জাতীয় সংসদের ভিতরে কেন আজ পর্যন্ত কোরআনটা চালু হলো না? ঠিক কিনা? এই সংসদের ভিতরে আগে ঢুকতে হলে মাথা নিচু করে ঢুকতে হতো, জানেন কিনা? এটা বাতিল করেছে কে জানেন? কে? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সংসদের মধ্যে উত্থাপন করে মাথা নিচু করে সংসদের ভিতরে ঢুকা যাবে না। স্পিকারকে বলে সংসদ থেকে এই শিরিকটা দূর করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো সংসদের ভিতরে যদি 151 জন সংসদ ভবন হয়ে যেত, এই বাংলার জমিন ইসলাম দ্বারা, কোরআন দ্বারা চলতো, কোনোদিন আর নাস্তিকতা দেশের মধ্যে থাকতো না, ঠিক কিনা?
কপাল পোড়াকার, সোনার টুকরা চিনলাম না, সোনার টুকরা চিনলাম না। ও মুসলমান, আমার waz এর সাথে অনেক ভাই একমত হতে পারবে না, আমি জানি, কারণ চুলকানি আছে না নাই? এ চুলকানির মলমের নাম কি? আমার দোষ খুঁজে লাভ নাই, একটা কথা নিজের থেকে আমি বলি নাই, প্রত্যেকটা কথা বলেছি কোরআন থেকে, ঠিক কিনা? আগামীকাল জিয়ানগর বাজারে আমার সমালোচনা শুরু হয়ে যাবে, হুজুর এখানে রাজনীতি করে কেন? রাজনীতি কি আমি করছি না কোরআনে করছে? কোরআন দ্বারা বিচার করো বলে কে? কোরআন দ্বারা সমাজ চালাও বলে কে? কোরআন দ্বারা রাষ্ট্র চালাও বলে কে? তাহলে হুজুরের দোষ খোঁজেন কেন? হুজুরের কি দোষ? হুজুরে বুঝি কোরআনের কথাও বলতে পারবেন না। আপনারা নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কিনা? তাহলে কথা হবে কিসের? যদি আপনাদের গা জ্বলে, যদি হুজুরের সমালোচনা করেন, এখনই এই কথাটা কেটে দেন, এখনই কেটে দেন, লেখেন গল্প গুজবের মাহফিল, ঠিক কিনা? তাহলে আমরা গল্প গুজব করবো আর বাচ্চাটা খাইয়া চলে যাবো, ঝামেলা আছে? দিয়েছেন তো তাফসিরুল কোরআন মাহফিল, সে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে কোরআনের কথা বললে কিছু মানুষের গায়ের মধ্যে চুলকানি আগুন ধরে যায়, ঠিক কিনা?
আমাদের দোষ ধরে লাভটা কি ভাই? এত সুন্দর করে বোঝানোর পরও কালকে কব হুজুর বালানা, ঠিক কিনা? জামু কই আমরা, জামু কই? এখন কি কইতাম? আচ্ছা, এখানে কোনো দলের নাম বলছি, কোনো ব্যক্তির নাম বলছি, কোরআনের কথাই বলছি, ঠিক না?